ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার চতুল ইউনিয়নের রাজাপুরের উদ্দেশ্যে রওনা হলাম। এখানে আছে ফরিদপুর জেলার কৃতি সন্তান নবাব আব্দুল লতিফের জন্মস্থান ও তার বসতভিটা। কুমার নদীর ব্রিজ পার হয়ে রাজাপুর বাজার।
নবাব বাড়ি এদিকে।
বাঙালি জাতি শিক্ষা জাগরণের অন্যতম প্রথা শিক্ষা সংস্কারকও ছিলেন। বাঙালি জাতিকে ইংরেজি ভাষায় উদ্বুদ্ধ করেন তিনি। তখন এই উপমহাদেশ ইংরেজদের শাসনাধীন ছিল। ইংরেজি ভাষার উপরে তিনি অগ্রাধিকার দেন, কারণ ইংরেজি বুঝতে হলে ইংরেজি ভাষার বিকল্প নেই।
ভাই, নবাব বাড়ি কোন পাশ দিয়ে যাবো?
নবাব বাড়ি তো নবাব আব্দুল লতিফ আর কি।
জি জি জি।
পিছে রেখে আসছে নাকি? ওই যে তিনটা চারটা আম গাছ না, ওই পাশে যে বাড়িটা ঢুকছে আর কি, ওইটাই আর কি।
গ্রামের মাটির রাস্তা দিয়ে আমরা এগিয়ে চললাম নবাব বাড়ির উদ্দেশ্যে। পাখির কলকা কাকলিতে মুখরিত এই নবাব বাড়ির আশপাশ। যতই এগিয়ে যাচ্ছি ততই আলাদা এক প্রকার শিহরণ জেগে উঠছে। জ্ঞানী গুণী মহিষীর বাড়িতে যাচ্ছি, এক আলাদা অনুভূতি। ইংরেজি শিক্ষা চর্চা ও বিস্তারের জন্য ইংরেজরা তাকে ইনসাইক্লোপিডিয়া ব্রিটানিক পদক প্রদান করেন নবাব আব্দুল লতিফকে। নবাব বাড়িতে ঢোকার জন্য একটা অটো যায় সেরকম একটা ইটের রাস্তা তৈরি করেছে উপজেলা প্রশাসন। জরাজীর্ণ রাস্তা, রাস্তার তেমন সুব্যবস্থা নেই। একটা অটো ভ্যান যায় সেই প্রকারের ইটের সোলিং দিয়ে রাস্তা করেছে। দূর থেকে নবাব আব্দুল লতিফের বাড়ি দেখতে পাচ্ছি। এই রাজাপুর গ্রামেই নবাব আব্দুল লতিফ জন্মগ্রহণ করেছিলেন। তার শৈশব এখানে কেটেছে। নবাব আব্দুল লতিফ 1828 সালে এখানে জন্মগ্রহণ করেন তিনি। তার পিতা ফকির মোহাম্মদ একজন আইনজীবী ছিলেন। পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা শিক্ষার প্রয়োজনীয়তা অনুধাবন করে তার পিতা তাকে আরবির সাথে ইংরেজি ভাষা শিক্ষিত করার লক্ষ্যে কলকাতা মাদ্রাসায় ভর্তি করেন। সেখানে তিনি শিক্ষা গ্রহণ করেন এবং অল্প সময়ের ভিতরে তিনি আরবি, ফার্সি ও ইংরেজি শিক্ষা পাণ্ডিত্য অর্জন করেন।
আব্দুল লতিফের কর্মজীবন শুরু হয় ঢাকা কলেজিয়েট স্কুলের শিক্ষকতা দিয়ে। পরবর্তীতে তিনি আরবি, ফার্সি, ইংরেজি অধ্যক্ষ হিসাবে কলকাতা মাদ্রাসায় অধ্যক্ষ করেন। 1849 সালে ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসাবে নিযুক্ত হন। 1877 সালে তিনি প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট হিসাবে নিযুক্ত হন। নবাব আব্দুল লতিফ তার জীবনী লিখেছেন 1878 সালে। তার আত্মজীবনী প্রকাশ পায় চট্টগ্রাম থেকে। নবাব আব্দুল লতিফের দোতলা ওঠার সিঁড়ি জরাজীর্ণ অবস্থা, সিঁড়ির রেলিং ভেঙে নিয়ে গেছে। জানালাগুলো চুরি হয়ে গেছে, দেওয়ালের প্লাস্টারগুলো আস্তে আস্তে খসে পড়ছে। সংস্কারের অভাবে একদিন হয়তো এ বাড়িটিও অন্যান্য নবাব বাড়ির মতো শেষ হয়ে যাবে। আজকের এই ভ্রমণ যাত্রায় আমার মেয়ে আসেনাত আমার সহযোগী। নবাব আব্দুল লতিফের বহুদেব মুখোপাধ্যায় ও মধুসূদন দত্তের সহপাঠী ছিল নবাব আব্দুল লতিফ। বাড়ির সামনের দরজা, ছাদের রেলিং, চমৎকার লোহা দিয়ে ছাদ করা হয়েছিল। জানলাগুলো নেই, খুলে নিয়ে গেছে। ছাদের উপরে সোনের বাসা বেঁধেছে, সোন গাছ। বাড়ির সামনেই লিচু গাছ। 1880 সালে ব্রিটিশ সরকার তাকে নবাব ও আরও পরে তাকে নবাব বাহাদুর উপাধিতে ভূষিত করেন। ডেপুটি ম্যাজিস্ট্রেট থাকাকালীন সাতক্ষীরা জেলায় তিনি নীল চাষিদের নিয়ে দরিদ্র দূরীকরণের চেষ্টা করেন। 1860 সালে নীল কমিশন গঠনে তার অগ্রাধিকার ছিল। দোতলা থেকে এখন আমরা নিচে নেমে আসছি। সবকিছুই আস্তে আস্তে হারিয়ে যেতে বসেছে এই নবাব বাড়ির। সংস্কার না হলে এটা একদিন হারিয়ে যাবে কালের গর্ভে। 1862 সালে বন্দী আইন পরিষদের প্রথম মুসলিম সদস্য হিসাবে নির্বাচিত হন। 1863 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফলক নির্বাচিত হন। শিক্ষা বিস্তারের ক্ষেত্রে তার অবদান ছিল অনস্বীকার্য।
তিনি অনুধাবন করেন বাংলার যুবকদের শিক্ষায় আধুনিকরণ করতে হবে, ইংরেজদের সাথে ভাষা নিয়ে না হলে সংঘর্ষ হবে। তাই তিনি ইংরেজি শিক্ষার উপর বেশি গুরুত্ব আরোপ করেন। এই নবাব বাড়ি মাঝে রশিদ মঞ্জিল হয়ে যায়। এখন তিনি বাড়িটি ছেড়ে দিয়েছেন। দেওয়ালে গরু সিংহলা, মাথার টেটু। এখানে প্রদীপ প্রজ্বলন করা হতো। ইংরেজি শিক্ষা শিক্ষিত হলে ইংরেজদের কাছ থেকে বেশি সুফল ভোগ করা যায়, সেই জন্যই তিনি ইংরেজি শিক্ষার উপর বেশি গুরুত্ব আরোপ করেন এবং তাদের সাথে সুসম্পর্ক গড়ে তোলা যায়। 1863 সালে কলকাতায় মোহামেডান লেটেড সোসাইটি প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠানের কাজ ছিল হিন্দু মুসলিম ইংরেজদের মধ্যে বিভেদ দূর করা। তার চেষ্টার কারণে মহাসিন ফান্ডের টাকা মুসলমানদের শিক্ষার কাজে ব্যবহৃত হয়। অন্যান্য নবাব বাড়ির তুলনায় এই নবাব বাড়ির অবস্থা অনেকটাই ভালো অবস্থানে আছে। এটি সংরক্ষণ করলে দীর্ঘদিন টিকে থাকবে। নবাব আব্দুল লতিফের বাড়ি এসে আব্দুল লতিফের বংশধরের সাথে কথা হলো এবং আব্দুল লতিফ সম্পর্কে জানার চেষ্টা করলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম?
আমার নাম মিন্টু কাজী।
মিন্টু কাজী। আচ্ছা, এই যে আপনাদের এই রাজাপুর গ্রামে আসলাম, এই নবাব আব্দুল লতিফ সাহেব
উনি খুব ভালো মানুষ ছিলেন, উনি খুব সম্মানী মানুষ ছিলেন, উনি খুব মানে এই পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের পূর্ব পাকিস্তানের ভিতরে উনি খুব নাম করা লোক ছিলেন। উনি আমাদের দায় দিয়ে দিই এবং আমাদের পূর্বপুরুষের থেকে উনি আমাদের পর্যায়ক্রমে আমরা স্টেপ বাই স্টেপ এইভাবে আসছি, এটাই। তাছাড়া ওনার বিষয়ে আসলে অ্যাকচুয়ালি আমার বলার মতো কোনো কিছু নাই। মানে ওনার ব্যাপারে বলতে হলে উনি দীর্ঘ প্রায় 200 বছর 250 বছর আগে মারা গেছেন। এখন এগুলো আমার মুরব্বীরাই জানতেন তার বিষয়ে। এখন আমরা তো ছোট মানুষ, এখন এর বিষয়ে আর আমরা কি বলতে পারি, কিন্তু এতটুকু যতটুকু জানছি মুরব্বীদের মুখে, সে খুবই ভালো মানুষ ছিলেন, খুবই ভালো, এবং আমরা তার ঐতিহ্য সেইভাবেই এখানে আমরা আছি, সেইভাবেই চলাফেরা করতেছি, সেই নামের উপরেই উপর আল্লাহর ইচ্ছায় এখন আমরা চলাফেরা করতেছি তার সম্মানের খাতিরে নবাব ফ্যামিলির ছেলে হিসাবে।
ও আচ্ছা, এই যে রাজাপুর গ্রামের ছেলে, সেই হিসাবে সেই ব্যাপারে আপনার কি মত? মানে রাজাপুর গ্রামে তার জন্ম হয়েছিল, এত একটা বরেণ্য ব্যক্তি।
তার জন্ম অ্যাকচুয়ালি রাজাপুর গ্রামে হয়েছে আর কোথায় হয়েছে অ্যাকচুয়ালি এটা আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না, ঠিক আছে?
না, আমরা বই পুস্তকে পাচ্ছি যে উনি রাজাপুরে ওনার জন্মস্থান ছিল।
হতে পারে, কিন্তু এটা জানতো আমার হয়তো দাদার দাদা, দাদা, যেগুলো যারা ছিলেন মুরব্বী, তারা কোথায় জন্ম হয়েছে, কোথায় মৃত্যু হয়েছে, সে কলকাতায় কোন জায়গায় কি ভাবে থেকে উপাধি পাইছে, সে সবই ইতিহাস, এগুলো সবই হয়তো জাদুঘরে আছে।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
এখন আমরা যাব নবাব আব্দুল লতিফের বাড়ির সামনে শানবাঁধা পুকুর ঘাটে, যে পুকুরঘাট কালের গর্ভে হারিয়ে যেতে বসেছে, ইটের ধ্বংসাবশেষ দেখতে পাচ্ছেন, জরাজীর্ণ অবস্থা। এ ঘাট হয়তো ব্যবহার করেন না, জঙ্গল আচ্ছন্ন হয়ে গেছে। নবাব আব্দুল লতিফ জীবিত থাকা অবস্থা হয়তোবা এখানে তিনি গোসল করেছেন, হয়তো এখানে তিনি সময় কাটিয়েছেন এই পুকুর পাড়ে। এই গণ্য বরেণ্য ব্যক্তি, শিক্ষাবিদ, মুসলমানদেরকে জ্ঞানের শিক্ষায় দীক্ষিত করেন। তার কাছে হিন্দু মুসলিমের কোনো ভেদাভেদ ছিল না। এই জ্ঞানী গুণী মহান ব্যক্তি 1893 সালে ইন্তেকাল করেন, রেখে যায় তার ইতিহাস। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ।